প্রিয় ভাইরা, জামাতের যে আটচল্লিশ তিরিশ সালা পরিকল্পনা যা ভীষণ আটচল্লিশ ছিল, সেই আটচল্লিশের মূল চালিকা শক্তি ধরা হয়েছিল ষোলো থেকে আঠারো থেকে বিশ বছরের বয়সের যুবক থেকে ধরা হয়েছিল সেই পরিকল্পনা বাস্তবায়নের মূল শক্তি। সুতরাং সেই যুব শক্তি হচ্ছেন এই আপনারা সমাজের যুবকেরা। প্রিয় বন্ধুরা, একটি আবেগের আক্ষেপের কথা বলে দেই, যে সমস্ত যুবকদের ভোটের বয়স হয়েছিল দুই হাজার চোদ্দ সালে, তারা ভোট দিতে পারে নাই। যাদের ভোটের প্রথম ভোটার হয়েছিল দুই হাজার আঠারো সালে, তারা ভোট দিতে পারে নাই। সুতরাং এবার এক সাগর রক্তের বিনিময়ে স্বৈরাচারকে বিদায় করা হয়েছে এবং ছাব্বিশের যে নির্বাচন, সে নির্বাচনে মানুষ পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারবে। সুতরাং যেই ত্যাগ এবং কুরবানির বিনিময়ে এই স্বৈর শাসনকে দূর করে আগামী বাংলাদেশ গড়ার জন্য যেই আকাঙ্ক্ষা নিয়ে এই বিপ্লব করা হয়েছিল, এই দ্বিতীয় স্বাধীনতা করা হয়েছিল, সেই বিপ্লবের জন্য উপযুক্ত প্রাণ, উপযুক্ত লোক হচ্ছে এই যুবকেরা। সুতরাং এই যুবকদের মধ্যে আমার প্রথম আবেদন হচ্ছে যে আগামী নির্বাচনে যেই জন্য আমরা বিপ্লব করেছি, যুবকেরা বিপ্লব করেছে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য, জুলুম মুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, একটি গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যারা অকাতরে প্রাণ দিয়েছেন, তাদের সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি মাত্র পথ আছে, সে পথ হচ্ছে যদি আল্লাহর আইন দেশে কায়েম হয় আর সৎ এবং ইনসাফদার ও আল্লাহ লোকের শাসন প্রতিষ্ঠা হলে একমাত্র শহীদদের রক্তের মূল্য দিতে পারবো, অন্যথায় কোনো শহীদদের আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের একটি আহ্বান আপনাদের জানাতে চাই, কোন রকমের দুর্বলতা, হীনমন্যতা ঝেড়ে ফেলে সকলের হৃদয়ে আশা পোষণ করুক এবং আশাকে শানিত করুক। এইবার বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলাম এবার ক্ষমতার আসনে ক্ষমতার আসনে আসীন হবে, সকলের হৃদয়ে কথা ধারণ করা লাগবে আমাদেরকে। কোন রকম দুর্বলতা প্রদর্শনের কোনো সুযোগ নাই, কারণ প্রত্যেকটা মানুষকে আশার বাণী শোনাতে হবে। এইবার ইসলাম ক্ষমতা যাবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। বন্ধুরা, আমি কয়েকটি আপনাদের কয়েকটি প্রশ্নের জবাব দিচ্ছি, নানান ভাবে বিভ্রান্ত করা হবে আপনাদেরকে। দেশে ইসলামী হুকুমত কায়েম হলে নারীদের চাকরির কি অবস্থা হবে, সংখ্যালঘু সম্প্রদায়ের কি অবস্থা হবে, সারা দুনিয়ার কাছে, সারা দুনিয়ার বড় বড় রাষ্ট্রগুলি এবং ইন্টেলিজেন্স মহলে জামাত, আমরা জামাত পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছে, পশ্চিমা বিশ্ব যারা মানবতার স্লোগান দিয়ে সারা দুনিয়া ফেরি করে বেড়ায়, তাদেরকে বলেছেন, তোমরা যে মানবিক দেশ করতে চাও, তোমরা যদি শোষণ মুক্ত ইনসাফ ভিত্তিক মানবিক রাষ্ট্র গঠন করতে চাও, সেই রাষ্ট্রের সম্ভব ধারা আছে কোরআনে। সেই রাষ্ট্রের প্রকৃষ্ট উদাহরণ দেখিয়ে গেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামের তিরিশ বছর এবং উসমানিয়া খেলাফতের পাঁচশত বছর সারা দুনিয়ার ইতিহাস সাক্ষী যে ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকদের নাগরিক অধিকারের ক্ষেত্রে কোন রকম বৈষম্য করা হয় নাই। সুতরাং একথা পরিষ্কার রূপে এই সারা সর্বস্তরের জনগণের কাছে পৌঁছে দেবে, ইসলামী রাষ্ট্র কায়েম হলে মুসলিম, অমুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ কোন নাগরিকের অধিকার বিন্দু মাত্র ক্ষুণ্ণ হবে না, বরং প্রতিটি নাগরিক তার পূর্ণ নাগরিক অধিকার ভোগ করবে, সে কথা কোরআনে হাদিসে বর্ণিত আছে। নারীদের চাকরি ব্যাপারে আমি পরিষ্কার বলতে চাই, একজন নারীর চাকরিও যাবে না, বরং এখন নারীগণ যে কঠোর পরিশ্রম করে চাকরি, ইসলামী রাষ্ট্র কায়েম হলে নারীদের কর্মের পরিধি কমবে এবং তাদের বেতনের পরিমাণ বাড়বে। বন্ধুরা, আর একটা কথা আমি বলতে চাই, এইখানে মানুষ নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারে না। সমাজের যারা মাতবর শ্রেণী আছে, চেয়ারম্যান, মেম্বার আছে, তারা মানুষকে জিম্মি করে ভোট আদায় করে। এবার আপনার সাহসিকতার সাথে কথা বলবেন, চেয়ারম্যান বানিয়ে আসছে, আবারও চেয়ারম্যানকে ভোট দেবো। আপনি আমাদের ইচ্ছার বিরুদ্ধে জাতীয় সংসদে ভোট দেওয়ার চেষ্টা করবেন না। যদি কেউ এবার জিম্মি করে ভোট দিয়ে চায়, তার বিরুদ্ধে আমরা শক্ত প্রতিরোধ করবো। সুতরাং আপনার ভয়ের কোনো কারণ নাই। আপনারা স্বাধীনভাবে ভোট দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করবেন এবং ভোটারদেরকে হাজির করবেন। ভোটের ভোটের।